আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আসছি কাপাসিয়া শাহিন ক্যাডেটের স্কুলের পিঠা মেলা এবং বইমেলা উৎসবে। সো আমার এখানে যে আমার ছোট বোনরা আছে, কলেজ থেকে আসছে, তো সবাই মিলে আমরা এনজয় করতেছি মেলাটা। আমরা স্টলে স্টলে যাবো, যাই দেখবো কি অবস্থা, বেচাকিনি কেমন হচ্ছে সবার। সো আমাদের সাথেই থাকুন।
পারি না তো ভাইয়া।
সো হ্যাঁ গাইস, আমরা এখন আছি কাপাসিয়া শাহিন ক্যাডেটের পিঠা মেলা উৎসবে। সো আমরা একটা স্টলে আসছি, স্টলের নাম হচ্ছে হৃদয় হরণ পিঠা স্টল। সো আপুদের সাথে একটু কথা বলি। আপুরা, বেচাকিনি কেমন হচ্ছে? ভালো হচ্ছে না? আপনারা তো সবকিছু বিক্রি করে ফেলছেন না? এখানে কয়টা আইটেমের পিঠা আনছিলেন আপনারা? রসগোল্লা না? প্রায় সবগুলো তো বেচা হয়ে গেছে না? আচ্ছা, এই যে টাকার বাক্স দেখছেন, চুরি করে নিতে পারেন তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
নাই তো।
ভালো আছেন না? বাসা কোথায় আপনার?
একটু জোরে বলেন আপু, শোনা যাচ্ছে না।
ঘাগুটিয়া। কেমন লাগতেছে আমাদের মেলায় এসে? ভালো লাগতেছে না?
পিঠা কেমন লাগতেছে?
একটা ব্লগারের উপর নির্যাতন, ভালো লাগতেছে না?
সবগুলা পিঠা টেস্ট করছেন?
এটা টেস্ট করছেন না?
সবগুলো টেস্ট করেন, ভালো লাগবে। লাইভে ব্লগ করিস না, আগে আমার দিয়ে পরে করিস, ভয়েস this না।
আচ্ছা জি আপু, ধন্যবাদ আপনাকে। দাদি, আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? ভাইয়া,
পানি শেষ হয়ে গেছে।
ভাইয়া আপনি বলেন আপনার কেমন লাগতেছে আমাদের মেলায় এসে? উনি কি হয় আপনার? ওয়াইফ না? আচ্ছা, আপনি কি প্রভাব বিদেশ থাকেন নাকি? কোন দেশে ছিলেন? দেখে বোঝা যায় দুবাই শেখ লগে চলে আসছেন। না না, দুবাই শেখের মতো একটা ভাব আছে চেহারায়। যা পুরো আসছে আমার কলেজ থেকে। কি অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তোমার পিঠা খাবা?
হ্যাঁ, খাওয়াইলে তো খাবো।
এই দেখছো। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? কাপাসিয়া যতগুলো মেলা সবগুলো তো আপনারা পাই আমি, জিনিসটা খুব ভালো লাগে আমার। আর কেউ না পাইলে আমি আন্টিরে পাই। সেখানে অনেক জিনিসপত্র আনছে মাটির। সো আমার বান্ধবী মিম, সেও স্টল দিছে একটা এখানে। কি অবস্থা মিম? ব্যবসা বাণিজ্য কেমন করলি সারাদিন?
মাশাআল্লাহ, অনেক ভালো।
অনেক ভালো করছস। তো যে এখানে অনেক পিঠা আছে। ওকে বন্ধু, টাটা। মেলায় ঘুরতে ঘুরতে আমার কলেজ ফ্রেন্ড কাজীর সাথে দেখা হয়ে গেছে, বললাম না নাই।
হাই,
তো কেমন লাগছে তোর মেলায় ঘুরা?
আমার খুব ভালো লাগতেছে। আর তোর সাথে অনেকদিন পর দেখা হয়ে অনেক ভালো লাগতেছে।
অনেকদিন পর দেখা হয়েছে, কলেজ লাইফের পর আজকে দেখা হইলো। তো বলে যায় সবাই আবার সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা
আচ্ছা, বাঁধনের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন। বাঁধন খুব ভালো ছেলে।
অবশ্যই।
Like please.
এটা হচ্ছে যারা বিয়ে করতে চাও তাদের জন্য বলছি। তো গাইস, আমি মেলা থেকে ব্লগটা শেষ না করে চলে আসতেছে, কারণ যে সাকিব ভাই ফোন দিচ্ছে ইমার্জেন্সি, আমাকে এখন নরসিংদী যেতে হবে ভাইয়ের সাথে। ভাই গাড়ি নিয়ে এসে দাঁড়ায় আছে। সো আমরা এখন নরসিংদী যাবো। তো আমি প্রথম আমার ব্লগে ইমরান ভাইয়ের সাথে ব্লগ করতেছি আমি। সবাই কেমন লাগতেছে আমার ব্লগে প্রথমবার আসলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
उड़ गया रे तेरा हवा के झोंके से, लाल दुपट्टा उड़ गया रे तेरा हवा के झोंके से। तुझको पिया ने देख लिया, हाय रे धोखे से, मना के तुझे दिल देगा वो, मगर अपनी जान देगा वो। मना के तुझे दिल देगा वो, मगर अपनी जान देगा वो।
হ্যাঁ সাকিব ভাই, এই যে আমাদের ব্লগে চলে আসছে সাকিব ভাই, সামনে বসে রয়েছে। আমরা চিল করতেছি পিছনে ভাইরা। আরে নয়া দামান আসমানের তেরা, বিছানো বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া, দামান বউ, দামান বউ, দামান বউ। দামান আসমানের তেরা, বিছানো বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া, দামান বউ, দামান বউ। দামান বউর কথা খাও রে বাটার পান, মিছার কথা কও যদি কাইটা রাখবাম কান, দামান বউ, দামান বউ, ও দামান বউ, দামান বউ। তা খাও রে বাটার পান, যাইবার যদি কও যদি কাইটা রাখবাম কান, দামান বউ, দামান বউ, দামান বউ, দামান বউ।
তোর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে,
সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
বুকের
মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। সো গাইস, আমি নরসিংদী থেকে মাত্র আসলাম। তো আমাদের রায়রান্দা সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ে আজকে আমার একটা দাওয়াত ছিল প্রোগ্রামের। তো আমি খুব